আমরা অন্যদের খেলি গে। দূর কি ন্যাংরা ম্যাংরা রে, ওখানে কোনো খেলায় না। ন্যাংরা আছে কোনো কার কোন দেশে ন্যাংরা।
পাড়ার বন্ধু বান্ধবরা বিকেলবেলায় খেলা করছে। বাড়ির থেকে বের হলো অসুস্থ একজন শিশু, উদ্দেশ্য বন্ধু বান্ধবদের সাথে খেলবে।
এই যে ওর সিসি, এই যে ওর সিসি, এই যে তোর সিসি, এই যে সিসি।
হাঁটতে হাঁটতে বন্ধু বান্ধবের খেলার জায়গায় উপস্থিত হলো।
বড় পানি খেলাচ্ছে। আর তুই কোন দেশে ন্যাংরা আইছে, তোর খেলাইলাম কে? আর
তারা তাকে খেলায় না নেওয়ায় মন খারাপ করে বসে রইল।
হে আমি উঠতা বাড়াই দে। But but but
মনের ভিতরে কষ্ট নিয়ে মন খারাপ করে বসে রইল।
জুনাই চুর, জুনাই চুর।
এ ফেন তো থাকা গেল না।
ওর বুকে আমরা কেউ খেলবো না, তুই খেল কাই, ওই জন্য এটাই করো। আমরা অন্যদের খেলি গে। দূর কি ন্যাংরা ম্যাংরা রে, ওখানে কোনো খেলায় না।
ভারাক্রান্ত মন।
ন্যাংরা আইছে কোনো কার কোন দেশে ন্যাংরা।
প্রতিমধ্যেই দেখতে পেল প্রতিবেশী একজন দাদা তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। প্রতিবেশী দাদার কাছে বিষয়টি বললে তিনি সহযোগিতা করলেন।
দাদা, ওরা আমারে খেলায় না।
কেরা খেলায় না না?
ওই যে।
ওরা কে তোমার খেলায় না না কে? হ্যাঁ, কি কি খেলা?
আমার পায়ে তো একটু সমস্যা, তার লিগা।
ও, এই জন্য তাই কি পাই কি সমস্যা হচ্ছে? আসো দেখি, খেলায় নেবো না, ওই খেলায় নেবো না কে? এই তোমরা ওরা খেলায় নেও না কে?
বাট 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 কি খেলাম আজকে নতুন কিছু খেলি আয়। বাট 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 বাট
কেরা? না না, এই জারিফ, ইয়ে রিপোর্ট নেও না কে?
না নম না, ও ন্যাংরা, ও দৌড় দিবা না, ও নম না খেলায়।
কে? আরে পাগল, ল্যাংড়া তাই কি হয়েছে? তুমি ওর মনে চায় না খেলার জন্য? পাগল, দৌড় না পারুক, ওরে সাথে রাখো, না হলে ও ইয়ে বসে থাকবো, ঠিক আছে?
ধরে বেড়ায় না তুই।
পাগল, বুঝো না, ওর জন্য না, ওর যদি তোমরা না নেও তাহলে ওর মন খারাপ হয় না? কেমন মন খারাপ করে হলো অমৃত হয়ে বই রয়েছে, দেখছো? ওরে একটু ওরে সবসময় ওরে নিয়ে খেলবা, ওরে ওই যে গুটিতে বসে রাখবা, ঠিক আছে? ওরে গুটিতে বসে রাখবা, ওরে নিয়ে খেলবা, ওরে নিয়ে খেলো, খেলতে পারবো, ওরে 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 নিয়ে
তুই কোনো খেলায় খেলা হার না।
দৌড় দিবা না।
পারবো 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 পারবো, তোমরা ওরে ওরে নিয়ে খেলো, ওরে নিয়ে খেলো। এই জারিফের পক্ষে দিলাম, জারিফের পক্ষে দিলাম, ঠিক আছে? ওরে নিয়ে একটু খেলো, খেলো, আমি দেখি, খেলো খেলো, তোমরা কি খেলতে চাও?
বাট বাট বাট
খেলো, হ্যাঁ, খেলো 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 খেলো, সুন্দর। হ্যাঁ, পাউডারটা দাও, দাও, সুন্দর
উঠটা উঠটা পার উঠটা।
বাটো বাটো
করে খেলো, হ্যাঁ খেলো, সুন্দর করে,
এই ৭৬ ৭৬ ৭৬ ৭৬
নিয়ে চোর আঙুল।
হ্যাঁ আচ্ছা, খেলো খেলো খেলো, সুন্দর সুন্দর সুন্দর।
৭৬ ৭৬ ৭৬।
ওই যে ওই যে ওই যে দাও, সুন্দর খেলতেছে, সুন্দর খেলতেছে।